শুভেচ্ছা নিন, শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের নির্বাচিত বিষয় হচ্ছে বাংলাদেশে তুলা চাষ সম্প্রসারণ। আপনারা আমাদের আগের অনুষ্ঠানে দেখেছেন চুয়াডাঙ্গা মেহেরপুর অঞ্চলে সাথী ফসলের সাথে তুলা চাষের সম্প্রসারণ এবং তার সাফল্য। একইভাবে আজকে দেখবেন কুষ্টিয়া অঞ্চলে এই সমস্ত সাথী ফসলের সাথে তুলা চাষ সম্প্রসারণ। দেখুন অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব, তুলা চাষ সম্প্রসারণ। কৃষি সমৃদ্ধ বাংলাদেশে অঞ্চলভিত্তিক ফসল বিন্যাসে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া অঞ্চলের উল্লেখযোগ্য ফসল হচ্ছে তুলা। তুলা উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী পার্বত্য জেলাসহ দেশের উনচল্লিশটি জেলায় একশো বত্রিশটি উপজেলায় পঁয়তাল্লিশ হাজার দুইশো ত্রিশ হেক্টরে তুলা উৎপাদিত হয়। সূত্রমতে এইসব জেলায় গেল বছর দুই লক্ষ পাঁচ হাজার চারশো একুশ বেল আঁশ তুলা এবং তিরানব্বই হাজার চারশো সাতষট্টি মেট্রিক টন বীজ তুলা উৎপাদিত হয়েছে। বিগত পাঁচ বছরে তুলা উৎপাদনের জমির আয়তন, বীজ তুলা ও আঁশ তুলা উৎপাদনের পরিসংখ্যানে দেখা যায় দুই হাজার উনিশ দুই হাজার কুড়ি অর্থ বছরে চুয়াল্লিশ হাজার চারশো ত্রিশ হেক্টরে বীজ তুলা আশি হাজার নয়শো আটত্রিশ মেট্রিক টন এবং আঁশ তুলা এক লক্ষ সাতাত্তর হাজার আটশো সাতাশি বেল। দুই হাজার কুড়ি ও একুশ অর্থ বছরে চুয়াল্লিশ হাজার তিনশো হেক্টরে বীজ তুলা আশি হাজার সাতশো ছাব্বিশ মেট্রিক টন এবং আঁশ তোলা এক লক্ষ ছিয়াত্তর হাজার দুইশো ছিয়াশি বেল। দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ অর্থ বছরে চুয়াল্লিশ হাজার নয়শো আটষট্টি হেক্টরে বীজ তোলা অষ্টাশি হাজার নয়শো একুশ মেট্রিক টন এবং আঁশ তোলা এক লক্ষ পঁচানব্বই হাজার চারশো তিরিশ বেল। দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ অর্থ বছরে পঁয়তাল্লিশ হাজার হেক্টরে বীজ তুলা একানব্বই হাজার পাঁচশো উননব্বই মেট্রিক টন এবং আঁশ তোলা দুই লক্ষ এক হাজার দুইশো বাহাত্তর বেল।
এবং দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ অর্থ বছরে পঁয়তাল্লিশ হাজার দুইশো ত্রিশ হেক্টরে বীজ তুলা তিরানব্বই হাজার চারশো সাতষট্টি মেট্রিক টন এবং আঁশ তোলা দুই লক্ষ পাঁচ হাজার চারশো একুশ বেল। আমরা সকলেই জানি দেশের উনচল্লিশটি জেলায় তুলা উৎপাদিত হলেও সবচেয়ে বেশি তুলা উৎপাদিত হয় কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলায়। জোনভিত্তিক উৎপাদনে দেখা যায় চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জোন মিলিয়ে তেইশ ও চব্বিশ অর্থ বছরে আট হাজার সাতশো আশি হেক্টরে ছাব্বিশ হাজার নয়শো আঠাশ মেট্রিক টন বীজ তুলা এবং উনষাট হাজার একশো বিরাশি বেল আঁশ তুলা উৎপাদিত হয়েছে। একথা ঠিক, এইসব অঞ্চলে একসময়ে কোনো কোনো কৃষক ভাইয়েরা এককভাবে তুলার আবাদ করতেন। এখন সেসব দৃশ্য অনেকটাই নেই, বরং তুলা মাঠে গেলেই দেখা যাবে বিস্তৃত মাঠ জুড়ে তুলার সঙ্গে পেঁপে, মরিচ, হলুদ, মালটা, পেয়ারা ইত্যাদি সাথী ফসল আবাদ করা হয়েছে। চুয়াডাঙ্গা জোন থেকে ধারণকৃত এরকম কয়েকজন কৃষকের সাফল্য কথা নিয়ে প্রতিবেদন দেখেছেন আমাদের আগের একটি অনুষ্ঠানে। তারই ধারাবাহিকতায় আজ দেখবেন কুষ্টিয়া জোনে তুলা চাষ সম্প্রসারণের চালচিত্র। তবে কুষ্টিয়া জোনের তুলা চাষের বিস্তারিত প্রতিবেদনের আগে আমরা কথা বলবো তুলা উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক কৃষিবিদ ডক্টর ফখরে আলম ইবনে তাবিবের সঙ্গে।
সাম্প্রতিক সময়ে আমরা কিছু ইন্টারভেনশন নিয়েছি, যে যেটা বিশেষ করে তুলার আপনার সাথী ফসলটাকে আমরা বিশেষ করে যে তুলার দু লাইনের মাঝে প্রথম যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো সময় সময় অন্য একটা ফসল করে চাষিদেরকে লাভবান করার একটা উদ্যোগ নিয়েছি এবং সেটা অনেক এলাকায় চাষিরা এটা প্র্যাকটিস করছে এবং তাদের কিন্তু ফলাফলও ভালো।
সাথী ফসলটাকে আপনারা প্রমোট করার চেষ্টা করছেন। হুম হুম ফলাফলও ভালো পাচ্ছে। কিন্তু ডক্টর আলম, একটি বিষয় আমরা সারা মাঠে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাঠ পর্যায়ে ঘুরে দেখলাম, তুলা নিয়েও আমি অনেক কাজ করেছি, কথা বলেছি, দেখা যাচ্ছে সব জায়গায় কিন্তু সাথী ফসল অতটা জনপ্রিয়তা অর্জন করেনি। এর পিছনে আপনার কোনো গবেষণা আছে কিনা এবং নতুন কোনো কৌশল আছে কিনা যে কৌশলের মধ্যে কৃষকের বিপুল সংখ্যক কৃষক আপনি সম্পৃক্ত করতে পারবেন সাথী ফসল হিসেবে, তুলার সাথী ফসল হিসাবে?
আমরা ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে আমরা একটা কর্মসূচি সরকার আমাদেরকে দিয়েছে, বিশেষ করে তুলার সাথে স্বল্পমেয়াদী সবজি, ডাল এবং তেল জাতীয় ফসল উৎপাদনের, এবং এটা আমরা বিভিন্ন জায়গায় আমরা প্রদর্শনী করেছি, চাষিদেরকে এই বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি।
হুম হুম বিশেষ করে মশলা ফসলের দিকে মানুষ বেশি ঝুঁকছে, হলুদ, মরিচ এসবের ক্ষেত্রে।
মশলা, জি মশলাও আছে, তো সেই সেই কার্যক্রম আমাদের চলমান আছে। আমরা আশা করি যে চাষিরা আরও আগের তুলনায় এখন কিন্তু অনেকটাই মোটিভেটেড হচ্ছে। তারা মানে বিশেষ করে মশলার মধ্যে আমরা বলতে পারি যে ধনিয়া পাতা, এটা খুব জনপ্রিয়তা অর্জন করেছে অনেক, যে স্বল্প মেয়াদি মানে পাতা হিসাবে।
মানে স্বল্প মেয়াদি এই সবজিগুলো। হ্যাঁ,
আর একটা হচ্ছে যে আমাদের ডালের মধ্যে মুগ ডাল এবং খেসারি অনেক জায়গায় হচ্ছে, এবং এবং সবজির মধ্যে বিশেষ করে লাল শাক বা ডাঁটা শাক, হ্যাঁ, মূলা শাক, এগুলো কিন্তু অনেক এলাকায় জনপ্রিয়তা লাভ করেছে।
কিন্তু গত অনুষ্ঠানে আমরা চুয়াডাঙ্গা অঞ্চলে ঘুরেছি, আজকে কুষ্টিয়া অঞ্চলে ঘুরছি। এখানে দেখবেন চুয়াডাঙ্গা অঞ্চলে কিন্তু অনেকে আবার ফলের সাথেও আপনি এই তুলা চাষ, যেমন পেঁপের সঙ্গে, পেয়ারার সঙ্গে, মালটার সঙ্গে, কিন্তু ফলের দিকে মানুষের ঝোঁক কম, কিন্তু সবজির দিকে মানুষ ঝোঁক বেশি।
জি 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 মালটার সঙ্গে।
তো এক্ষেত্রে কি কোনো লাভবানের ক্ষেত্রে কি মানুষ কম বেশি পাচ্ছে কৃষকরা?
অনেক এলাকার চাষি, বিশেষ করে আপনার উত্তরবঙ্গে রাজশাহী বা চাঁপাই এদিকে দেখবেন অনেক আম বাগান হচ্ছে বা লিচু বাগানের দিকে চাষিদের ঝোঁক আছে, এবং কুষ্টিয়া চুয়াডাঙ্গা থেকেও অনেকে আপনার বিভিন্ন ধরনের ফল বাগান হচ্ছে।
হুম
তো আমরা যেটা করছি যে যেমন লিচু বাগান হোক বা আম বাগান হোক বা যে কোনো বাগান হোক, এই বাগানের মাঝখানে অন্তত প্রথম দুই বছর খুব সাকসেসফুলি কিন্তু তুলা উৎপাদন করা যায়, এবং সেটা অনেক এলাকায় হচ্ছে।
হুম হুম
যেহেতু আমাদের জমির পরিমাণ কম, আমরা চারটা এলাকাকে আমরা থ্রাস্ট এরিয়া হিসেবে আমরা নির্ধারণ করেছি বাংলা।
কিন্তু অনেকে কিন্তু আবার আপনি পেঁপে ফসল লাগানোর পরে পেঁপে দুই বছর খাওয়ার পরে তুলা লাগাচ্ছে, সেটাও করছে আবার।
হ্যাঁ, সেটা করছে। যখন প্রথম পেঁপে যখন প্রথম থাকে তখন আসলে ক্যানোপিটা বড় থাকে, আবার যখন শেষের দিকে আসে তখন ক্যানোপিটা ছোট হয়ে আসে, তখন তুলাটা করা যায়।
হ্যাঁ, কেন ছুটে আসে তখন তুলাটাকে কম্পিটিশন। হুম, বলছিলেন তুলা উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক কৃষিবিদ ডক্টর ফখরে আলম ইবনে তাবিব। এবার কুষ্টিয়া জোনে তুলা চাষের অগ্রগতি। শুরুতেই আমরা মেহেরপুরে গাংনী ইউনিটের মাঠপাড়া তুলার মাঠে। এ সময় আমাদের সঙ্গে ছিলেন কুষ্টিয়া জোনের প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা কৃষিবিদ শেখ আল মামুন। জনাব আল মামুনকে সঙ্গে নিয়ে এরপর আমরা যাব ধানখোলা এবং প্রাগপুরের ধর্মদহের মাঠে, যেখানে শত শত বিঘা জুড়ে তুলার আবাদ করা হয়েছে। এর আগে জনাব মামুনের নিকট থেকে জেনে নেই কুষ্টিয়া জোনে তুলা চাষ সম্প্রসারণে তুলা উন্নয়ন বোর্ডের বাস্তবায়িত কর্মসূচি। শেখ আল মামুন সাহেব, কুষ্টিয়া এই অঞ্চলে এবছর কত বিঘা জমিতে তুলা চাষ হয়েছে?
কুষ্টিয়া জোনটা আমাদের মূলত মেহেরপুর এবং কুষ্টিয়া ডিস্ট্রিক্ট, এই দুটো মিলে।
হুম, আচ্ছা,
তো এখানে আমরা মূলত দুটো মিলে আমরা আটচল্লিশশো হেক্টর জমি, আটচল্লিশশো পঞ্চাশ হেক্টর।
আটচল্লিশশো হেক্টর। ইদানিং দেখা যাচ্ছে যে তুলা চাষের সঙ্গে কৃষকরা বিভিন্ন রকম ফসল সাথী ফসল ব্যবহার করছে। কোন ফসলের প্রতি মানুষের আগ্রহ বেশি এবং কোন ফসলে সবচেয়ে তুলা ভালো হয়?
কুষ্টিয়া জোনে বিশেষ করে আমাদের প্রায় ফোরটি পার্সেন্ট তুলা সাথী ফসল এবং সেটা মরিচের সাথে মরিচের সাথে আমরা আপনারা জেনে থাকবেন এই কুষ্টিয়া এবং এই মেহেরপুর এলাকায় ব্যাপক হারে মরিচের চাষ হয়।
সাথী ফসলের সাথে সম্পর্ক মরিচের সঙ্গে। আচ্ছা,
সেই মরিচের
কেন অন্যান্য ফসলের ক্ষেত্রে কি এত ভালো ফসল হয় না তুলার, না শুধু মরিচটা ভালো হয়?
না, শুধু মরিচে একটা ক্রপিং প্যাটার্নের মতো, যখন অতিরিক্ত বৃষ্টি আসে তখন মরিচ গাছটা মারা যায়।
হুম, আচ্ছা,
আমরা ওর মরিচ গাছের সাইডে সাইডে আমরা তুলা গাছ রোপণ করে রাখি, তখন মরিচ গাছটা মারা যায়, মরিচ গাছটা কেটে দেয়, তুলা এস্টাবলিশড হয়ে যায়।
হুম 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 হুম
এইভাবেই প্রায় ফোরটি পার্সেন্ট তুলার চাষ এখানে আমরা করে থাকি।
আচ্ছা,
এখন অন্য অন্য ফসলের সাথে সাথেও আমরা তুলার আবাদ করতেছি, যেমন ওই একাধিকবারে বাঁধাকপি ফুলকপি করে, যখন লাস্ট পর্যায়ে যখন ফুলকপিটা উঠে উঠে আসে তখন আমরা ওখানে ওই তুলার চারা আগে থাকতে করাত দিয়ে থাকে বেডে, ওটা আমরা বসায় দিই।
হুম হুম
তখন এই তারা রিলে ক্রপ হিসাবে বা পরবর্তী ফসল হিসাবে আমরা ধরার জন্য এভাবে আমরা তুলাটাকে এস্টাবলিশ।
হুম হুম গত কয়েক বছরের যদি উৎপাদন বিশ্লেষণ করতে যাই, তারপরও বাংলাদেশের তুলা চাষ তেমনভাবে সম্প্রসারণ হচ্ছে না। এর পিছনে চ্যালেঞ্জগুলো কি এবং চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আপনারা কী ধরনের কৌশল অবলম্বন করছেন?
মাঠ পর্যায়ের চ্যালেঞ্জ আমরা মেইনলি বলি যে এখন তো মাথা পিছু জমির পরিমাণ কমে যাচ্ছে, আর তুলা চাষের জন্য উপযোগী জমি হলো ডাঙা জমি, যেখানে পানি জমে না, উঁচু হাইল্যান্ড, সেখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ফসলের প্রতিযোগিতা।
হুম হুম আচ্ছা, একটু উঁচু হাইল্যান্ড, হ্যাঁ।
চাষি এখন একই জমিতে তিন চার পাঁচটা ফসলও তুলে নিতে চাচ্ছে।
হুম
এই সকল ফসলের সাথে কম্পিটিশন করে আমাদের তুলাটা টিকায় রাখা।
আমরা দেখতেছি যে সবাই আপনারা তুলার সাথে কেউ মরিচ করছেন, কেউ আপনি অন্য ফসল করছেন, এটা কেন করেন?
এটা করে আপনার মরিচ যখন আপনার এই মারা যায় তখন তুলা গাছটা আপনার ওই মরিচ গাছ ফেলা দিয়ে তুলা গাছগুলো যত্ন করলে তুলা গাছটা আমাদের অনেক পয়সা দিয়ে যায়।
হুম, মানে পাশাপাশি দুটো ফসল পাওয়া যায়।
যে পাশাপাশি দুটা ফসল পাই আমরা
আচ্ছা, আপনি তো ইউনিট অফিসার, তা আপনি এই মুহূর্তে তুলা চাষিদের জমিতে জমিতে গিয়ে কি পরামর্শ দিচ্ছেন? কারণ এখন স্টেজ স্টেজে কি করা উচিত?
এখন যে স্টেজ কটন সেটা হচ্ছে যে ফুলকুড়ি এখন পর্যাপ্ত আছে।
হুম
ফুলকুড়ি এতদিন বৈরী আবহাওয়ার কারণে একটু আসতে লেট হইলেও এখন পর্যাপ্ত ফুলকুড়ি আসছে।
হুম এবার কি ফলন ভালো হবে মনে হয়?
আশা করি।
অবশ্যই আশা করছি ফলন ভালো হবে, কারণ অন্যান্য বার যে শেডিং হয়, স্কোয়ার শেডিং হয়, এবার সেই শেডিংটা খুবই কম আছে মনে হচ্ছে আমার সাথে।
হুম একটু আগে আমরা দেখলাম সেটা ধান খোলা, তাই না?
জি জি, ধান খোলা
ধান খোলাতে কত আটশো বিঘার মতো যা পরিসংখ্যান ছিলাম, কিন্তু এইখানে এই আপনার এটা প্রাগপুর, যে এটা এই জায়গাটার নাম হলো ধর্মধাম, এইখানে জমি পরিমাণ কত?
আটশো বিঘা। জি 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 জি, ধর্মদাহ। এখানে পরিমাণ আঠারোশো বিঘা, মোরলালেস আঠারোশো বিঘা, এখানে সাড়ে আটশো চাষি আছে এখানে।
আঠারোশো বিঘা। কতজন কৃষক এখানে সম্পৃক্ত? সাড়ে আটশো। মানুষের একটি বিষয় এখানে দেখতে পাচ্ছি, আমরা তো মেহেরপুরে দেখলাম, চুয়াডাঙ্গা দেখলাম, ওখানে দেখলাম সাথী ফসলের প্রবণতা বেশি, কিন্তু এই এই ব্লকটাতে সাথী ফসলের কম।
জি, এখানে একটা বিষয় আছে, কারণটা হলো এখানে এই তুলাটা আবাদ করার পরে তারা একটা ধানের চাষ করে, এটা এই অভ্যস্ত, মানে এই প্যাটার্ন প্যাটার্ন এটা, তাহলে কাজে তারা সাথে সাথে ফসল করতে করতে চায় না, সীমিত তবে আসে।
এর কারণটা কি মনে হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও, যে কারণে অন্য ফসল তারা করার মতো আগ্রহী না। যদি আমরা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করি তাহলে প্যাটার্নগত যে তুলা চাষগুলো হয় এবং যেখানে সাথী ফসল হয়, লাভ কোনটার মধ্যে বেশি, কৃষকরা আগ্রহী কোনটার মধ্যে বেশি?
জি, লাভ সাথী ফসলেই, তার কারণ এখানে ক্রপিং ইন্টেন্সিটি তিন হয়ে যাচ্ছে, মরিচ, তুলা, ধান।
সাথী ফসলে। তো এই হুম হুম হুম
এখন যারা যারা এটা করতে অভ্যস্ত, যারা ভালো চাষাবাদে প্রগতিশীল চাষি, তারা হয়তো এটা নেয়।
মামুন সাহেব, আমরা জানি যে বাংলাদেশের কৃষকরা নিজেরা অনেক দক্ষ কৃষক, তারা নিজেরাই মাঠে বিভিন্ন ফসল বপন করে তারা নিজেরা পরীক্ষা করেন। তো এর মধ্যে তুলা নিয়ে কৃষকরা কি ভাবছে, মানে কম সময়ের জন্য তুলা আপনার উৎপাদনের কোনো প্রক্রিয়া আপনারা করছেন, গবেষণা করছেন কিনা?
এমন গবেষণা আমাদের আছে, এমন ভ্যারাইটি ট্রায়াল হচ্ছে আমাদের সিবি হাইব্রিড ওয়ান, এটা আছে বারো চোদ্দো, কিছু ধরনের জাত আছে।
আচ্ছা,
আমরা এগুলো ম্যানেজমেন্ট প্র্যাকটিসের ফাইন্ডিং আমাদের ট্রায়ালে আছে স্যার, এই আমাদের কিছু পল ট্রায়াল আছে, চার মাসি জাতের কিছু ট্রায়াল আছে, এবং ধান খোলা
কোনো ফাইন্ডিংস কি পেয়েছেন এ যাবৎ? ট্রায়াল আছে, এতে এতে করে তো চার মাস যদি পাওয়া যায় তো অনেক, দুই মাসে তো কৃষক অন্য অন্য ফসল করতে পারবে,
গ্যাপ গ্যাপ আসে আমরা পরীক্ষামূলকভাবে আছে এবং আমাদের গবেষণা চলতেছে। আর বিশেষ করে ম্যানেজমেন্ট প্র্যাকটিসের মাধ্যমে আমরা সময়টা এক মাস কিভাবে কম আনতে পারি।
ম্যানেজমেন্টও কমানো যায়।
জি জি জি
তাহলে এই যে আপনারা অল্প সময়ের জন্য যাতে তাড়াতাড়ি কৃষকরা তুলা ঘরে তুলতে পারে, সময় কমানোর জন্য আপনারা যে কাজগুলো করছেন, কতটুকু ফলপ্রসূ হয়েছে?
জি
কোনো ট্রায়াল কি চলছে এর মধ্যে?
জি ট্রায়াল চলতেছে।
হুম
ট্রায়াল আমরা বিশেষ করে পরিচর্যা গণিত ম্যানেজমেন্ট বিষয়ে আমরা একটা খেয়াল করতেছি।
হুম হুম
আর আপাতত আমরা যে ম্যানেজমেন্টে যে প্র্যাকটিস করতেছি, তুলা ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট যখন তুলাটা বাস্ট হওয়ার সম্ভাবনা আছে, তখন আমরা একটা ডিভোলিটার, এবার পাঁচশো বিঘার জন্য আমরা আনছি, ডিফোলিটার দিয়ে দেবো, গাছের পাতা সব ঝরে যাবে।
হুম আচ্ছা, মানে হুম
ওর সাথে আমরা স্বল্প পরিসরে প্রয়োগ করি প্রয়োগ করতেছি ইথিলিন ইথোফেন নামক একটা ওষুধ, সকল বল এক পাশে একসাথে ফেটে যাবে, তখন
আচ্ছা আচ্ছা, ও, কিন্তু তুলা ক্ষেত্রে তো গ্যাপ গ্যাপ হয়, কিন্তু আপনি এটা দিলে একসাথে ই হয়।
গ্যাপ গ্যাপ হয়, একসাথে ফেটে যাবে, সেই গ্যাপটা থাকবে না।
এটা কি মাঠ পর্যায়ে পরীক্ষা চলছে?
মাঠের পরীক্ষা চলতেছে, আমরা গতবার প্রয়োগ করছিলাম, পাতাটা ঝরে গেছিলো, খুব দ্রুত তুলাটা উঠে যায় একসঙ্গে।
হুম, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এটা একটা বিশাল সমস্যা।
এবং তারপরে আর একটা হলো ইথোফেন, এটা স্প্রে করলে সকল বল ফেটে যাবে।
হুম, আচ্ছা,
ফল পাকানোর জন্য যে এগুলো একসঙ্গে ফল পাকানোর জন্য ওইটা এখানে ব্যবহার করা হবে।
হুম, এটা তো আমাদের তুলা চাষের একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা যদি উত্তরানো তাহলে আমরা কৃষকরা।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তাহলে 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 এক মাস প্রায় কভার করা যাবে আশা করা যায়।
আচ্ছা, কৃষক ভাইরা, আপনারা দেখছেন তুলা বিষয়ক আমাদের বিশেষ প্রতিবেদন। অনুষ্ঠানে এই পর্যায়ে আমরা কথা বলবো বাংলাদেশ তুলা উন্নয়ন বোর্ডের কর্মসূচি পরিচালক জনাব মাহমুদুল হাসানের সঙ্গে। কৃষিবিদ জনাব মাহমুদুল হাসান, বাংলাদেশে তুলা সম্প্রসারণে নানারকম কাজ আপনারা করছেন, তুলা উন্নয়ন বোর্ড, এখনও নানারকম চ্যালেঞ্জগুলো কিন্তু আছে। আপনি মাঠ পর্যায়ে কাজ করছেন প্রোগ্রাম নিয়ে, আপনার কাছে কি মনে হচ্ছে আমরা চ্যালেঞ্জ উত্তরণের জন্য আমাদের কি করা উচিত বাংলাদেশের প্রেক্ষাপটগুলোতে?
বাংলাদেশে তুলা চাষের সর্বপ্রথম যে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে তুলা ফসলটা একটা দীর্ঘমেয়াদী ফসল, ছয় থেকে সাত মাস পর্যন্ত সময় লাগে। এজন্য কৃষকের যেটা, কৃষক চায় যে শর্ট টাইমে সে ফিডব্যাক পেতে, রিটার্নটা শর্ট টাইমে পেতে চায়।
হুম,
কারণ কৃষক দরিদ্র মানুষ, কৃষক চায় স্বল্প সময়ে সে যাতে ফিডব্যাক পায়, রিটার্ন পায়। এজন্য অন্যান্য ফসল তিন থেকে চার মাসের মধ্যে সে রিটার্ন পাচ্ছে, কিন্তু তুলা ফসলে ছয় থেকে সাত মাস সময়, তিন থেকে চার মানে ছয় থেকে সাত মাস পরে সে রিটার্ন পাচ্ছে। এই জন্য আমরা যেটা করছি, করছি একে তো তুলা শর্ট টাইম করার জন্য, অর্থাৎ শর্ট ডিউরেশন ভ্যারাইটি রিলিজ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, সেজন্য আমরা গবেষণা করে যাচ্ছি এবং কি টার্কি থেকে বিভিন্ন ভ্যারাইটি আমাদের দেশে।
ইতিমধ্যে আপনারা অনেকগুলো জাত আপনারা উন্নয়ন করেছেন শর্ট ডিউরেশন ই করার জন্য।
জি,
কোন কোন জাতগুলো এখন মাঠ পর্যায়ে শর্ট ডিউরেশন ক্রপ হিসেবে আছে?
এখন যে জাতগুলো মাঠ পর্যায়ে আছে সিবি বারো, সিবি চোদ্দো, বেশিরভাগ পর্যায়ে আসলে হাইব্রিড,
এগুলো ডিউরেশন কেমন, জীবনকাল কতটুকু?
এগুলোর জীবনকাল ছয় থেকে সাত মাস। এখন আগে আরও বেশি সময় লাগতো।
এগুলো সবই তো হাই, এগুলো সব তো হাইব্রিড, এগুলো সবই হাইব্রিড।
না, এগুলা এগুলো হাইব্রিড না, হাইব্রিড সিবি হাইব্রিড এক, সিডিবি তুলা এক, মানে সিডি সিবি হাইব্রিড এক জাতের একটি হাইব্রিড ভ্যারাইটি, আমাদের নিজস্ব হাইব্রিড ভ্যারাইটি আছে, এটা আমরা উদ্ভাবন করছি, এটার ফলন বেশ ভালো।
হুম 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 তুলা চাষ সম্প্রসারণ নিয়ে ছিল আমাদের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটির মানুষ। সকলকে ধন্যবাদ।